আপনি কি কখনো ভেবেছেন রামেশ্বরমের জ্যোতির্লিঙ্গ কে নির্মাণ করেছিলেন? আর এই জায়গার নাম রামেশ্বরমই হলো কেন? যেখানে সমস্ত জ্যোতির্লিঙ্গের মন্দিরে একটি করেই শিবলিঙ্গ বর্তমান, সেখানে রামেশ্বরমের মন্দিরে দুটি শিবলিঙ্গ কেন? এই দ্বিতীয় শিবলিঙ্গটি কোথা থেকে এলো? আর রামেশ্বরমের সবচেয়ে বড় রহস্য হল রাম সেতু। কিন্তু প্রশ্ন হলো, এই সেতুটি কি মানুষের তৈরি নাকি এটি প্রকৃতির সৃষ্টি? এছাড়াও এখানের আরও একটি অলৌকিক রহস্য হল এখানকার ভাসমান পাথর। এই পাথরগুলো কিভাবে জলে ভেসে থাকে? এটা কি শুধুই বিশ্বাস ও অলৌকিকতার বিষয়, নাকি এর পেছনে রয়েছে বিজ্ঞান? এই মন্দিরের ভিতরে রয়েছে বাইশটি পবিত্র কুণ্ড, যেগুলোর প্রতিটির পেছনে রয়েছে এক একটি অদ্ভুত কাহিনী। সেগুলো কি? আর মন্দিরের গর্ভগৃহে এক প্রাচীন রহস্যময় মণি লুকিয়ে আছে, যার কাহিনীও কম চমকপ্রদ নয়। এই মণিটি এত গুরুত্বপূর্ণ কেন? আর একে এত গোপনীয়তায় কেন রাখা হয়? এই সব কিছু জানতে হলে আমাদের ফিরে যেতে হবে ত্রেতা যুগে। তাহলে চলুন শুরু করি রামেশ্বরম মন্দিরের ইতিহাস, তার অলৌকিকতা এবং পৌরাণিক সত্যের অন্তরালে লুকিয়ে থাকা বিস্ময়কর কাহিনী। রামেশ্বরম ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান। এটি চার ধামের একটি এবং ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে এগারোতম জ্যোতির্লিঙ্গ। এই কারণেই একে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। ধার্মিক বিশ্বাস অনুযায়ী রামেশ্বরমের সঙ্গে ত্রেতা যুগ এবং ভগবান রামের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় গভীরভাবে জড়িত। এটাই সেই স্থান যেখানে ভগবান রাম লঙ্কা বিজয়ের পর ভগবান শিবের পুজো করেছিলেন। ত্রেতা যুগে ভগবান রাম চোদ্দ বছরের বনবাসে গিয়েছিলেন। বনবাসকালে ভগবান রাম, লক্ষ্মণ ও জনকনন্দিনী সীতা বহু পবিত্র স্থানে সফর করেন। এই মহাযাত্রা শুরু হয় অযোধ্যা থেকে, তারপর শৃঙ্গবেরপুর, প্রয়াগরাজ, চিত্রকূট, দণ্ডকারণ্য হয়ে তাঁরা পৌঁছন পঞ্চবটিতে। সেখান থেকেই দেবী সীতাকে অপহরণ করেন ছদ্মবেশী রাবণ। পরবর্তীতে রাম যখন জানতে পারেন যে রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে গেছেন, তখন তাঁরা সেখান থেকে কিষ্কিন্ধা অতিক্রম করে পৌঁছন লেপাক্ষীতে এবং সেখান থেকে অবশেষে এসে পৌঁছন পাম্বান দ্বীপে। এই পাম্বান দ্বীপই পরবর্তীতে পরিচিত হয় রামেশ্বরম নামে।
তামিল ভাষায় লেখা মহর্ষি কম্বনের রামায়ণ ইরামাবতরম থেকে জানা যায়, রাবণ বধ করে ফেরার সময় গন্ধমাদন পর্বতে বিশ্রাম করেন রাম। তখনই সেখানে উপস্থিত ঋষিমুনিদের কাছ থেকে রাম জানতে পারেন পুলস্ত্যের বংশোদ্ভূত রাবণ বধ করার কারণে তাঁর ওপর ব্রহ্মহত্যার পাপ রয়েছে। তাই তিনি এই পাপ থেকে মুক্তির উপায় জানতে চান। তখন সেখানে উপস্থিত ঋষিমুনিরা তাকে পাম্বান দ্বীপেই ভগবান শিবের আরাধনার কথা জানান এবং বলেন যে একমাত্র মহাদেবী তাকে এই পাপ থেকে মুক্তি দিতে পারেন। ঋষিমুনিদের কথা মেনে হনুমানকে কৈলাস পর্বত থেকে শিবলিঙ্গ আনতে পাঠান রাম। কিন্তু তার ফিরতে দেরি হওয়ায় এবং শুভক্ষণ পেরিয়ে যাওয়ার আশঙ্কায় দেবী সীতা বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করেন এবং ভগবান রাম তা স্থাপিত করেন, যা রামলিঙ্গম নামে পরিচিত হয়। এদিকে হনুমান ফিরে এসে যখন দেখেন যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়ে গেছে, তিনি খুবই বেদনাহত হন এবং রামকে নিজের মনের কথা জানান। তখন রাম কৈলাস পর্বত থেকে আনা শিবলিঙ্গটিও পাশেই স্থাপন করে দেন, যেটি বিশ্বলিঙ্গম নামে পরিচিত হয়। কথিত আছে ভগবান রাম এখানে শিবলিঙ্গ স্থাপন করে শিবের আরাধনা করেছিলেন এবং নিজেকে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত করেছিলেন বলে এই স্থানের নাম রামেশ্বরম হয়েছে। এবার প্রশ্ন, তাহলে রাম সেতু কিভাবে তৈরি হলো? পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী সীতার খোঁজে ভগবান রাম পাম্বান দ্বীপে পৌঁছে দেখেন লঙ্কায় যেতে হলে এক উত্তাল সমুদ্র পার হতে হবে, কিন্তু বিশাল বানর সেনা নিয়ে তাঁর সেই সমুদ্র পার হওয়া একেবারেই অসম্ভব মনে হচ্ছিল। তখন রাম তিন দিন ধরে সমুদ্র দেবতার কাছে প্রার্থনা করতে থাকেন যেন তিনি সমুদ্র শান্ত করে একটি পথ করে দেন। কিন্তু আশ্চর্যের বিষয়, সমুদ্র আগের মতোই উত্তাল রয়ে যায়, কোনো সাড়া মেলে না। তখন ভগবান রাম ক্রোধে ফেটে পড়েন। তিনি নিজের ধনুকে অগ্নিবাণ তুলে নেন এবং প্রতিজ্ঞা করেন যে এই সমুদ্রকে তিনি শুকিয়ে দেবেন। এই দৃশ্য দেখে সমুদ্র দেবতা আবির্ভূত হন। তিনি করজোড়ে রামের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন, হে প্রভু, আমি অমর এবং অটল, আমাকে সম্পূর্ণরূপে শোকানো বা শান্ত করা সম্ভব নয়। তবে আমি আপনার জন্য পথ সৃষ্টির উপায় বলবো, যাতে আপনার সেনা নির্বিঘ্নে লঙ্কায় পৌঁছতে পারে। সমুদ্র দেবতা রামকে বলেছিলেন, আপনার বানর সেনা একটি সেতু নির্মাণ করে সমুদ্র পার হতে পারে। তিনি আরও জানান যে রামের সেনায় উপস্থিত নল ও নীল এই কাজের জন্য উপযুক্ত। নল ও নীল ছিলেন বানর সেনার দুই অদ্বিতীয় যোদ্ধা, আর তাঁদের পিতা ছিলেন দেবতাদের শিল্পকার বিশ্বকর্মা।
শৈশবে নল ও নীল একটি অভিশাপ পান যে তারা যে কোনো বস্তুকে জলে ফেললেও তা কখনো ডুববে না। যখন ভগবান রাম এই ক্ষমতার কথা জানলেন, তিনি সেতু নির্মাণের দায়িত্ব নল ও নীলকে অর্পণ করেন। এরপর শুরু হয় এক ঐতিহাসিক নির্মাণযজ্ঞ। বানর সেনার অক্লান্ত পরিশ্রম এবং নল ও নীলের অসাধারণ দক্ষতায় এই আশ্চর্য সেতুটি মাত্র পাঁচ দিনে সম্পূর্ণ নির্মিত হয়। এই সেতু, যেটি রামেশ্বরম থেকে লঙ্কা পর্যন্ত প্রায় আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ ছিল, আজ পরিচিত রাম সেতু নামে। এই কাহিনী বর্ণিত আছে রামায়ণের যুদ্ধকাণ্ডে, যা রাম সেতুর মাহাত্ম্য ও সত্যতাকে প্রমাণ করে। কিন্তু আমাদের সবার মনে একটি প্রশ্ন অবশ্যই জাগে, রাম সেতু কি সত্যিই ভগবান রামের বানর সেনা তৈরি করেছিল, নাকি এটি প্রকৃতির একটি স্বাভাবিক সৃষ্টি? আজ আমরা নজর দেব বিজ্ঞান, ইতিহাসবিদ এবং আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলোর সেই সমস্ত গবেষণার দিকে যারা বহু বছর ধরে এই রহস্যকে উদ্ঘাটনের চেষ্টা করে চলেছে। রাম সেতু, যা ভারতের তামিলনাড়ুর পাম্বান দ্বীপ এবং শ্রীলঙ্কার মান্নার দ্বীপের মাঝে অবস্থিত একটি চুনা পাথরের সেতু। এর দৈর্ঘ্য প্রায় আটচল্লিশ কিলোমিটার। বাল্মীকি রামায়ণের যুদ্ধকাণ্ডের বাইশতম সর্গে রাম সেতু নির্মাণের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। সেই কাহিনী অনুযায়ী ভগবান রাম নলের নেতৃত্বে বানর সেনাকে সমুদ্রের উপর সেতু নির্মাণের আদেশ দেন। নল ও নীলের অলৌকিক ক্ষমতা এবং বানর সেনার নিষ্ঠা এই সেতু নির্মাণকে বাস্তবে পরিণত করে। আবার তুলসীদাস তার রামচরিত মানসের লঙ্কাকাণ্ডে এই অদ্ভুত সেতু নির্মাণের বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, বানররা উঁচু পর্বত থেকে পাথর এবং বৃক্ষ উপড়ে এনে দিচ্ছিল নল ও নীলকে, আর তারা সেই সব দিয়েই তৈরি করছিলেন সেই ঐতিহাসিক সেতু। এই কাহিনী শুধু রামায়ণেই সীমাবদ্ধ নয়, স্কন্দপুরাণ, বিষ্ণুপুরাণ, অগ্নিপুরাণ, ব্রহ্মপুরাণ এবং কালিদাসের রঘুবংশমে রাম সেতু বা নল সেতুর উল্লেখ স্পষ্টভাবে পাওয়া যায়। পশ্চিমী বিশ্ব প্রথম নবম শতকে এই সেতুর উল্লেখ খুঁজে পায় ইবনে খোরদাদবেহের রোডস অ্যান্ড কিংডমসে, যেখানে এটিকে বলা হয় সেত বাঁধাই বা ব্রিজ অব the sea. দু হাজার দুই সালে নাসা তাদের স্যাটেলাইট থেকে তোলা কিছু ছবি প্রকাশ করে, যেখানে রাম সেতুর আকৃতি স্পষ্টভাবে দেখা যায়। এই ছবি প্রকাশ্যে আসতেই গোটা বিশ্বে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভারতের বহু মানুষ একে রামায়ণে বর্ণিত রাম সেতুর বাস্তব প্রমাণ হিসেবে দেখতে শুরু করেন। কিন্তু কয়েক বছর পর নাসা নিজেই এই দাবি থেকে দূরত্ব বজায় রাখে।
নাসার মুখপাত্র মাইকেল ব্রাউকাস বলেন, মহাকাশ থেকে তোলা ছবি কোনো গঠন বা কাঠামোর উৎস বা বয়স নির্ধারণ করতে পারে না। এই ছবি দেখে বলা সম্ভব নয় যে এটি মানুষের তৈরি নাকি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। যদিও প্রাচীন নথি অনুযায়ী পনেরোশো শতাব্দী পর্যন্ত রামসেতু সমুদ্রপৃষ্ঠের ওপরেই ছিল এবং মানুষ হেঁটেই এই সেতু পার হতে পারত। কিন্তু চোদ্দোশো আশি সালে এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে এই সেতু প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয় আর তারপর থেকেই এটি সমুদ্রে তলিয়ে যায়। এরপর দু হাজার সতেরো সালে আমেরিকার সায়েন্স চ্যানেল তাদের একটি টেলিভিশন অনুষ্ঠানে রাম সেতু নিয়ে এক চমকে দেওয়া দাবি করেন, যা আবারও নতুন করে এই প্রাচীন রহস্যকে বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। সায়েন্স চ্যানেল তাদের গবেষণায় দাবি করে, বৈজ্ঞানিক বিশ্লেষণ ইঙ্গিত দেয় যে রামায়ণের সেই পৌরাণিক কাহিনী, যেখানে ভগবান রাম শ্রীলঙ্কা পর্যন্ত সেতু নির্মাণ করেছিলেন বলা হয়, তা বাস্তবও হতে পারে। তাদের মতে রাম সেতু নির্মাণে ব্যবহৃত পাথর দূর দূরান্ত থেকে আনা হয়েছিল এবং সেগুলোকে বালির উপর খুব সংগঠিতভাবে সাজানো হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় রহস্য হলো, এই পাথরগুলো সেখানে পৌঁছলো কিভাবে? ভূতাত্ত্বিক বিশ্লেষণে আরও চমকপ্রদ তথ্য উঠে আসে। বিজ্ঞানীরা জানান, এই পাথরগুলোর বয়স আনুমানিক সাত হাজার বছর, কিন্তু যেসব বালি স্তরের ওপর এগুলো রাখা হয়েছে সেগুলোর বয়স প্রায় চার হাজার বছর। এই বয়সের ফারাকই ইঙ্গিত করে যে স্যাটেলাইট ইমেজে দেখা গঠনটির প্রকৃতির সৃষ্টি নয়, বরং এটি হতে পারে মানুষের দ্বারা নির্মিত। এই ফলাফল রামায়ণের কাহিনীকে বৈজ্ঞানিক ভিত্তি দিতে শুরু করে। সম্প্রতি ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং নাসার আইসিই স্যাট টু উপগ্রহ একসাথে মিলিতভাবে রামসেতুর একটি বিস্তৃত মানচিত্র প্রস্তুত করেছে। এই মানচিত্রটি দশ মিটার রেজলিউশনের মাধ্যমে রামসেতুর গঠন ও অবকাঠামোকে স্পষ্টভাবে ফুটিয়ে তোলে। এই গবেষণার জন্য দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রায় ছ বছর ধরে ডেটা সংগ্রহ করা হয়েছে। এই গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি এই প্রাচীন কাঠামোর নির্মাণ প্রক্রিয়া ও ওই অঞ্চলের ইতিহাস সম্পর্কে নতুন ও মূল্যবান তথ্য প্রদান করছে। বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা গেছে যে রামসেতুর প্রায় আটানব্বই দশমিক দুই শতাংশ অংশ আজ অগভীর জলে ডুবে রয়েছে এবং বর্তমানে বিজ্ঞানী ও গবেষকরা এই রহস্যময় সেতুর ইতিহাস, গঠন ও উৎস সম্পর্কে নতুন তথ্য খুঁজে বের করতে ব্যস্ত রয়েছেন। এবার চলুন বলা যাক রামেশ্বরমের সেই ভাসমান পাথরগুলো নিয়ে, যেগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের আস্থা, বিস্ময় এবং রহস্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে।
কথিত আছে, ভগবান রামের বানর সেনা এই ভাসমান পাথর দিয়েই সমুদ্রের উপর সেতু নির্মাণ করেছিল। এই পাথরগুলোর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এগুলি জলে ডুবে যায় না, বরং ভেসে থাকে, যা এগুলিকে আরও বিরল ও রহস্যময় করে তোলে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী রামসেতু নির্মাণে ব্যবহৃত পাথরগুলি হতে পারে পিউমিস নামক এক প্রকারের আগ্নেয় শিলা। পিউমিস তৈরি হয় আগ্নেয়গিরি থেকে উৎপন্ন হওয়া গরম লাভা থেকে। এই লাভা যখন বাইরে বেরিয়ে ঠান্ডা বাতাস বা সমুদ্র জলের সংস্পর্শে আসে, তখন তার ভিতরে থাকা গ্যাস ও জলীয় বাষ্প বেরিয়ে যেতে শুরু করে। তাপমাত্রার হঠাৎ এই পরিবর্তনের কারণে লাভা দ্রুত জমে যায় এবং এর ভিতরে থাকা বায়ু অসংখ্য ফাঁপা বা বুদবুদের মতো গর্ত তৈরি করে। এই গর্তগুলি পাথরকে হালকা ও ভাসমান করে তোলে। এই কারণেই পিউমিস পাথর জলে ভাসে। কিন্তু এখানেই আসে আসল রহস্য। পিউমিস পাথর চিরকাল ভাসে না। এক সময় পরে তারা জলে ভিজে ধীরে ধীরে ডুবে যায়। তবুও রাম সেতুর পাথরগুলি সাত হাজার বছর পরেও জলে ভাসছে। এটাই এমন এক বিজ্ঞান ও বিশ্বাসের মধ্যে দ্বন্দ্ব, যা বিজ্ঞানীদের সামনে এক জটিল রহস্য হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর পাশাপাশি আজ রামেশ্বরম ও তার আশেপাশে কোথাও কোনো আগ্নেয়গিরির জ্বালামুখীর অস্তিত্ব নেই। তাহলে প্রশ্ন ওঠে, ভগবান রামের বানর সেনা এত বিপুল পরিমাণ ভাসমান পাথর সংগ্রহ করল কোথা থেকে? এই প্রশ্ন আজও এক রহস্য এবং আলোচনার গুরুত্বপূর্ণ বিষয়। এবার আসা যাক রামেশ্বরম শহর থেকে প্রায় দেড় মাইল উত্তর পূর্বে অবস্থিত এক পবিত্র ও রহস্যময় স্থানে। এটি হল গন্ধমাদন পর্বত, একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান। বিশ্বাস করা হয় যে এখান থেকেই হনুমান তার ঐতিহাসিক আকাশপথে লঙ্কা অভিমুখে যাত্রা শুরু করেন এবং সমুদ্র পার করে সীতার খোঁজে পৌঁছন লঙ্কায়। এটিই সেই স্থান যেখানে ভগবান রাম লঙ্কা আক্রমণের আগে তার বিস্তৃত বানর সেনাকে সংগঠিত করেছিলেন। এই গন্ধমাদন পর্বতের শীর্ষে আজ এক ভব্য মন্দির রয়েছে, যা পাদুকা মন্দির নামে পরিচিত। এই মন্দিরে পূজিত হয় ভগবান রামের পবিত্র পদচিহ্ন, যা ভক্তদের কাছে এক আস্থার প্রতীক ও গভীর ভক্তির কেন্দ্রবিন্দু। এবার জেনে নেওয়া যাক রামেশ্বরমের বাইশটি পবিত্র কুণ্ড বা তীর্থমের রহস্য সম্পর্কে। পুরাণ অনুসারে যখন ভগবান শ্রীরাম লঙ্কা জয় করে মাতা সীতাকে সঙ্গে নিয়ে অযোধ্যায় ফিরে আসছিলেন, তখন তিনি কিছু সময় গন্ধমাদন পর্বতে বিশ্রাম নেন। সেখানেই তিনি উপস্থিত মুনি ঋষির কাছ থেকে তাঁর ব্রহ্মহত্যার পাপ সম্পর্কে জানতে পারেন এবং এই পাপ থেকে মুক্তি পেতে তাকে ভগবান শিবের পূজা করার পরামর্শ দেওয়া হয়।
এরপর ভগবান রাম অগ্নিতীর্থমে গিয়ে সমুদ্রের নোনা জলে স্নান করে ভগবান শিবের আরাধনা শুরু করেন এবং সেই পূজার ফলেই তিনি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি লাভ করেন। এমন বিশ্বাস আছে যে এই স্থানে স্নান করলে ভক্তদের সমস্ত পাপ ধুয়ে যায় এবং আত্মা পবিত্র হয়। কিন্তু এখানেই শেষ নয়। ভগবান রাম তার তীর ধনুক ব্যবহার করে রামেশ্বরম মন্দির প্রাঙ্গণের ভিতরে বাইশটি কুণ্ড নির্মাণ করেন। এই কুণ্ডগুলোকে তীর্থম বলা হয় এবং এগুলোকে ভগবান রামের বাইশটি বাণের প্রতীক হিসেবেও মানা হয়। এই কুণ্ডগুলোর জল নিজেই এক বিরাট রহস্য। সমুদ্রের একেবারে ধারে অবস্থিত হওয়া সত্ত্বেও যেখানে চারপাশের জল লবণাক্ত, এই কুণ্ডগুলির জল অবিশ্বাস্যভাবে মিষ্টি এবং নির্মল। বিজ্ঞানীদের মতে এই জলে বিভিন্ন রোগ নিরাময়ের ক্ষমতা থাকতে পারে। তাদের গবেষণায় জানা যায় যে এই জলে প্রাকৃতিক খনিজ ও চিকিৎসাগত গুণ রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। স্কন্দপুরাণে বলা হয়েছে, এই তীর্থকুণ্ডে স্নান করা রামেশ্বরম তীর্থযাত্রার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং এটি তপস্যার সমতুল্য পুণ্য বলে বিবেচিত। এই কুণ্ডগুলো আজও হাজার হাজার ভক্ত ও দর্শনার্থীদের কাছে ভক্তি, বিশ্বাস ও রহস্যের কেন্দ্রস্থল হয়ে রয়েছে। এবার আসা যাক রামেশ্বরম মন্দিরে প্রতিষ্ঠিত মণি বা ক্রিস্টালের রহস্যে। প্রতিদিন ভোর চারটে থেকে ছটা পর্যন্ত ভক্তরা এই দিব্য মণির দর্শন লাভের সুযোগ পান। এই স্ফটিকখণ্ড এক বিশেষ পবিত্র শিবলিঙ্গ হিসেবে পূজিত হয়। কিংবদন্তি অনুসারে এই মণি শেষনাগের সঙ্গে সম্পর্কিত। শেষনাগ হলেন নাগদের রাজা, যার উপর ভগবান বিষ্ণু শয়ন করেন এবং যিনি নিজেই এক অলৌকিক শক্তি ও পবিত্রতার প্রতীক। বিশ্বাস করা হয় এই মণির দর্শন করলে ভক্তরা এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি ও শান্তি অনুভব করেন। এই দর্শনের সময় মন্দিরের পরিবেশ দারুণভাবে মনোমুগ্ধকর ও ঈশ্বরীয় হয়ে ওঠে। তবে এই দর্শন পাওয়ার জন্য এক নির্দিষ্ট আচার পালন আবশ্যক। ভক্তদের আগে অগ্নিতীর্থমে ডুব দিতে হয়, তারপর যেতে হয় বাইশটি কুণ্ডে স্নান করতে, যাকে একত্রে ব্যাসকুণ্ড বলা হয়। এরপরই তারা মন্দিরে প্রবেশ করে পবিত্র মণি দর্শন করতে পারেন। এই প্রথাটি মূলত পবিত্রতা বজায় রাখা এবং আধ্যাত্মিক কল্যাণ লাভের জন্য অনুসরণ করা হয়। প্রশ্ন হল, এখন রামেশ্বরমে যে মন্দির আমরা দেখতে পাই সেটি কবে তৈরি হয়েছিল? আসলে এখন আমরা যে মন্দির দেখতে পাই তার নাম রামনাথস্বামী মন্দির। রামেশ্বরম ও রামসেতু যদিও অতি প্রাচীন, তবে রামনাথস্বামী মন্দির অতটাও পুরনো নয়। এই মন্দিরের নির্মাণ মাত্র আটশো বছর আগে শুরু হয়। এই ভব্য মন্দির নির্মাণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রচুর পরিমাণ পাথরের ব্যবস্থা করা।
রামেশ্বরম মন্দিরের চারপাশে এমন কোনো বড় পাহাড় নেই যেখান থেকে এত পাথর সংগ্রহ করা সম্ভব হতো। গন্ধমাদন পর্বত আসলে একটি ছোট টিলা মাত্র। সেখান থেকেও এত বিশাল মন্দিরের জন্য প্রয়োজনীয় পাথর পাওয়া অসম্ভব ছিল। ফলে লক্ষ লক্ষ টন পাথর দূর দূরান্ত থেকে নৌকায় বোঝাই করে রামেশ্বরমে আনা হয়েছিল এই মন্দির নির্মাণের জন্য। রামনাথস্বামী মন্দিরের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হল এর করিডোর। এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ মন্দির করিডোর, যার অসাধারণ স্তম্ভ নির্মাণ ও জ্যামিতিক কারুকাজ একে বিশেষ করে তোলে। মন্দিরের তাম্রপত্র অনুযায়ী এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে শ্রীলঙ্কার রাজা পরাক্রমবাহু মন্দিরের গর্ভগৃহ নির্মাণের সূচনা করেন। এরপর সতেরোশো শতকে রামেশ্বরম মন্দিরের বর্তমান রূপ গঠিত হয়। এছাড়াও সেতুপতি সাম্রাজ্য এবং জাফনার রাজারা এই মন্দির নির্মাণে বড়সড় অবদান রেখেছিলেন। এই মহান স্থাপত্যকীর্তি হল বহু রাজা ও ভক্তের যুগ্ম প্রচেষ্টার ফল। তবে এর অধিকাংশ নির্মাণ ও ডিজাইন আজও সেতুপতি রাজবংশের কীর্তি হিসেবে চিহ্নিত। রামেশ্বরম শুধু একটি মন্দির নয়, এ এক বিস্ময়ময় যাত্রা। ভগবান রামের পদচিহ্ন, শিবের আরাধনা, রাম সেতুর অলৌকিকতা, ভাসমান পাথরের রহস্য সব মিলিয়ে এটি এক ইতিহাস, বিশ্বাস আর বিজ্ঞানের আশ্চর্য মিশ্রণ। প্রতিটি পাথর, প্রতিটি কুণ্ড যেন বলে, এটা শুধু কাহিনী নয়, এক চিরন্তন সত্য। আপনার কি মনে হয়, রাম সেতু কি মানুষের সৃষ্টি নাকি প্রকৃতির, নাকি এসবই এক অলৌকিক শক্তির চিহ্ন?